একটা ডিউটি রোজা, রাতের বেলা কি ছিল? তারাবি। তারাবি কি শেষ হয়ে গেছে গতকালকে নাকি আরো আছে? হ্যাঁ, শেষ। খতম তারাবি গতকালকে বাংলাদেশে খতম তারাবি শেষ করে, এটা কিন্তু নিয়ম না। এই আমরা দেশের মধ্যে একটা রেওয়াজ হয়ে গেছে, আপনারা জেনে রাখেন জিনিসটা। আমি বিরোধিতা করছি না, কিন্তু বাস্তবতাটা জানা থাকা উচিত। এটা ইসলামী ফাউন্ডেশনে বর্তমানে একটা নিয়ম করছে, যেহেতু আমরা এক একজন ঘোরাফেরা করি, চলাফেরা করি, এক এক দিকে যাই, সবাই যেন তারাবির থেকে বঞ্চিত না হয়, খতমে তারাবির থেকে এই এক সিস্টেমে পড়া এটা ভালো। কিন্তু রমজান মাসের ছাব্বিশ তারিখ দিবাগত সাতাইশের রজনীতে কোরআন খতম করতে হবে, এটা জরুরি না। আপনি পারলে পাঁচ দিনে কোরআন খতম করেন, আরেকটা শুরু করেন, আবার সাত দিনে শেষ করেন, আরেকটা শুরু করেন, এইরকম ভাবে খতম চলবে সর্বশেষ তারাবি পর্যন্ত। দেশে কবে যাবেন? ঈদের আগেই? যে কয়দিন আসছেন কালকে শেষ করছেন না, আজকে আলিফ লাম থেকেই করবেন ইনশাআল্লাহ। এইটাই তরিকা, যতটুকু পড়া যায়। মনে মনে নিয়ত হয়ে যাবে যে আমি আরেকটা খতম শুরু করলাম, শেষ করতে পারছি না, আল্লাহ বলবে যে আমার বান্দা খতম আরেকটা শুরু করছে, এখন কালকে শেষ, আজকে বলবো আলাম তারা লিলাফি আরাইতাল্লাজি ইন্না আতাইনা, এটা কোনো নিয়ম না। কথাটা ক্লিয়ার বুঝছেন কিনা? তো তারাবি এখনো আছে দুইটা বা তিনটে, আপনারা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, যেই ব্যক্তি মাহে রমাজানুল মুবারকে দিনের বেলা রোজা রাখার পরে রাতের বেলা তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহ খাতারে মাফ করে দিবে। তারাবিতে কোরআন, দিনের বেলা রোজা। আল্লাহর হাবিব বলেন, আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কুরআন এবং রোজা কিয়ামতের দিন আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ।